আমার বন্ধু রাশেদ, মোহাম্মদ জাফর ইকবাল, পর্ব আট। অনেকদিন থেকেই আমাদের স্কুলে যেতে হয় না। আমার ধারণা ছিল স্কুলে না যাওয়ার থেকে আনন্দের বুঝি আর কিছু নেই, কিন্তু কয়েকদিন থেকে দেখা যাচ্ছে ব্যাপারটা সেরকম না। স্কুলে যে জন্য যেতে হচ্ছে না সেজন্য অন্য কিছু করা যাচ্ছে না। আমাদের বাইরে যাওয়া বন্ধ, খেলাধুলা বন্ধ। মাঝখানে স্কুলের ম্যাপটা নিয়ে কাজ করেছিলাম, সেটা শেষ হয়েছে। রাশেদ এখন তার মাঝে অন্যান্য জিনিসগুলি লিখছে। দিলীপের সাথে আমি অনেক খেলতাম, সে এখন কোথায় আছে জানি না। আশরাফ আর ফজলুর সাথে মাঝে মাঝে দেখা হয়, কিন্তু দুজনই বেশ মনমরা। রাশেদ শুধু মুখ শক্ত করে ঘুরে বেড়ায়। তার ধারণা মুক্তিবাহিনী এলো বলে, তারপর মিলিটারি রাজাকার আর দালালদের অবস্থা একেবারে কেরোসিন হয়ে যাবে। আমার বাসার বাইরে বেশি দূর যাওয়া নিষেধ, তবুও আমি মাঝে মাঝে ঘুরে আসি। আমার বয়সী বাচ্চাদের বেশি ভয় নেই। রাস্তাঘাটে বেশ কয়েকবার মিলিটারিদের সাথে সামনাসামনি দেখা হয়েছে। আমার বুক ধুকধুক করেছিল, কিন্তু তারা কিছু করেনি। আস্তে আস্তে আমার সাহস বেড়েছে। সবসময় মিলিটারিরা একসাথে অনেকগুলি থাকে। দোকানপাটে ঢুকে জিনিসপত্র নিয়ে দাম না দিয়ে বের হয়ে আসে। একদিন একজন দাম চাইতেই রাইফেলের বাট দিয়ে পেটে গদাম করে মেরে বসল। নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে এলো লোকটার। বাসায় এসে অবশ্যই আমি সেগুলি কিছু বলি না, বললে আর বাসা থেকে বের হতে দেবে না। আব্বার মুখে শুধু একটাই কথা, ঘরে বসে ইংরেজি ট্রান্সলেশন করতে পারিস না? একদিন সকালে রাশেদ এসে বলল, তোর কাছে দশ পয়সা হবে? কেন? সে গলা নামিয়ে বলল, একটা খাম কিনতে হবে, দশ পয়সা কম পড়েছে। কাকে চিঠি লিখবি? রাশেদ আরো গলা নামিয়ে বলল, আজরফ আলীকে। কি লিখবি? লিখে ফেলেছি, এই দেখ। সে সাবধানে তার পকেট থেকে রুল টানা একটা কাগজ বের করলো। উপরে এক পাশে লেখা জয় বাংলা, অন্য পাশে লেখা জয় বঙ্গবন্ধু। তার নিচে একটা চিঠি। চিঠিতে লেখা, শালা আজরফ আলী, তুই পাকিস্তানের দালাল মীরজাফর বিশ্বাসঘাতক। তুই শুধু যে বিশ্বাসঘাতক তাই না, মুখ তুই মুখে ইসলামের কথা বলিস, কিন্তু তুই ইসলামের কোনো কাজ করিস না। আল্লাহ তোকে সেই জন্য হাসরের ময়দানে কখনো ক্ষমা করবে না। এই পৃথিবীতে আমরা তোকে ক্ষমা করবো না। তোর বিশ্বাসঘাতকতার শাস্তি মৃত্যুদণ্ড। তুই ভালো মন্দ যা খেতে চাস তাড়াতাড়ি খেয়ে নে, কারণ আর কয়েকদিনের মাঝে তোর জায়গা হবে জাহান্নামে। সেখানে তুই খাবি দোজখের আগুন। হা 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 হা। ইতি আজরাইল। আমি অবাক হয়ে রাশেদের দিকে তাকালাম। রাশেদ মুচকি হেসে বলল, শালার বেটাকে একটু ভয় দেখিয়ে দিই, কিন্তু দেখে তো বোঝা যাচ্ছে তোর হাতের লেখা একটা ছোট ছেলের হাতের লেখা। রাশেদ মাথাটা চুলকে নিচে আরো একটা লাইন লিখে দিল, হাতের লেখা দেখে যেন বুঝতে না পারি সেজন্য বাম হাতে লিখলাম। আমি মাথা নাড়লাম, হ্যাঁ এবারে ঠিক হয়েছে। মনে করবে বাম হাতে লিখেছে বলে হাতের লেখা এরকম কাকের ঠ্যাং বগের ঠ্যাং। রাশেদ মেঘস্বরে বলল, আমার হাতের লেখা কখনোই কাকের ঠ্যাং বগের ঠ্যাং না। বেশি কথা না বলে দশ পয়সা থাকলে দে। আমি আর তর্ক করলাম না, দশ পয়সা বের করে দিলাম। তারপর দুজন মিলে পোস্ট অফিসে হেঁটে গিয়ে একটা খাম কিনে উপরে আজরফ আলীর ঠিকানা লিখে ভিতরে চিঠিটা দিয়ে একটা চিঠির বাক্সে ফেলে দিলাম। দুদিন পরে রাশেদ এসে বলল, চিঠিটা কাজ হয়েছে মনে হয়। কেন? আজরফ আলীর অবস্থা কেরোসিন, আর ঘর থেকে বের হয় না। রাশেদ খুব খুশি হয়ে খিকখিক করে হাসতে থাকে। আমি আর রাশেদ মিলে আজরফ আলীর বাসার কাছ দিয়ে হেঁটে গেলাম। দেখলাম দুজন রাজমিস্ত্রি বাসার সামনের দেয়ালে উপরে ইট গেঁথে সেটাকে আরো উঁচু করছে। সামনে একজন রাজাকার রাইফেল হাতে পাহারা।
এর দুই দিন পর রাশেদ এমন একটা কাজ করল যে বলার নয়। আমি সেদিন রাশেদের সাথে বাজারের কাছ দিয়ে আসছি, শান্তি কমিটির অফিসের সামনে একটু দাঁড়ালাম। আওয়ামী লীগের অফিসটা পুড়িয়ে দিয়েছে।
ন্যাপের অফিসটা পোড়ায়নি, শুধু ভাঙচুর করেছে। সেটাই এখন ঠিকঠাক করে শান্তি কমিটির অফিস। শান্তি কমিটির কাজকর্ম খুবই সহজ। রাজাকার বাহিনী নিয়ে মানুষজনের ঘরবাড়ি লুটপাট করে আনা, যাদের সাথে শত্রুতা আছে মিলিটারি নিয়ে তাদের আত্মীয় স্বজনকে গুলি করে মারা, কেউ মুক্তিবাহিনীতে গেছে খবর পেলে তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া। মাঝে মাঝে মিলিটারিরা যখন কাউকে ধরে আনে তখন তাদের আত্মীয় স্বজনেরা এসে শান্তি কমিটির লোকজনের পায়ে পড়ে কান্নাকাটি করে। কেউ তখন খালি হাতে আসে না, টাকা পয়সা নিয়ে আসতে হয়। আমরা উকি মেরে দেখলাম অফিসের ভিতর আজরফ আলী একটা চেয়ারে খুব রাগ রাগ চেহারা করে বসে আছে। তার পায়ের কাছে উবু হয়ে বসে একজন বুড়ো মানুষ হাউমাউ করে কাঁদছে। আহা বেচারা, নিশ্চয়ই তার ছেলেপিলে কাউকে মিলিটারি ধরে নিয়ে গেছে। খানিকক্ষণ সেটা দেখে আমরা রাজাকার বাহিনী অফিসে গেলাম। আগে সেটা নগেন ডাক্তারের চেম্বার ছিল। নগেন ডাক্তার পুরোনো আমলের এল এম এফ, খুব ভালো ডাক্তার। দুই তিনটা এমবিবিএস ডাক্তার নাকি পকেটে রেখে দিতে পারেন, নাড়ি ধরে নাকি বলে দিতে পারেন রোগী দুদিন আগে কি খেয়েছে। নগেন ডাক্তারকে ইন্ডিয়া চলে যেতে বলেছিল, কিন্তু তিনি কিছুতেই যেতে রাজি হলেন না। সারা জীবন এখানে কাটিয়েছেন, এটা তার মাটি, এই মাটি কামড়ে পড়ে থাকবেন। মিলিটারি আসার এক সপ্তাহ পর রাজাকার বাহিনী তৈরি হলো। তারা এসে নগেন ডাক্তারকে সবাই গুলি করে মেরে তার চেম্বারটা দখল করে নিয়ে রাজাকার বাহিনীর অফিস তৈরি করেছে। আমরা সময় পেলে রাজাকার বাহিনীর অফিসের আশেপাশে ঘোরাঘুরি করি, কি করে না করে সেটা দেখি। আজকেও দাঁড়িয়েছিলাম, তখন দেখি চুন্নু মিয়া দুইজন রাজাকার নিয়ে বের হলো। চুন্নু মিয়ার হাতে কিছু নেই, কিন্তু অন্য দুজন রাজাকারের হাতে একটা করে রাইফেল। চুন্নু মিয়া আগে ঠেলাগাড়ি ঠেলতো, মিলিটারি আসার পর এক লাফে রাজাকার কমান্ডার হয়ে গেছে। রাজাকার অফিসের সামনে দাঁড়িয়ে থাকা ভালো দেখায় না। আমরা তাই হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, তখন শুনলাম চুন্নু মিয়া বলল, আজরফ আলী চেয়ারম্যানকে চিনিস তো? যে এক্ষুনি গিয়ে খবরটা দিবি, দেরি যেন না হয় শুয়োরের বাচ্চারা। যে দেরি হবে না, যা হারামজাদা যা। আমরা তাড়াতাড়ি হেঁটে রওনা দিলাম। চুন্নু মিয়া এবং রাজাকার বাহিনীর লোকজনের কথাবার্তা খুব খারাপ, গালাগালি না দিয়ে কথা বলতে পারে না। আমরা হেঁটে যেতে যেতে দেখি রাজাকার দুজন পিছনে পিছনে আসছে। তাড়াতাড়ি যেতে বলেছি, কিন্তু দুজনের কোনো তাড়া নেই। একটা পানের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট টানছে দুজন। শান্তি কমিটির অফিসের কাছাকাছি আসতেই দেখি আজরফ আলী আসছে, সাথে কেউ নেই, একা। রাশেদ হঠাৎ দাঁড়িয়ে গেল, বলল, তুই চলে যা, আমি একটা মজা করি। কি মজা? দেখবি এক্ষুনি, তুই চলে যা, তোকে যেন না দেখে। আমি তাড়াতাড়ি একটা গলিতে ঢুকে গেলাম। রাশেদ শার্টের একটা বোতাম খুলে মাথার উপরে তুলে মুখটা ঢেকে ফেললো, যেন তার চেহারা দেখা না যায়। তারপর আজরফ আলীর কাছে ছুটে গিয়ে বলল, হে পাকিস্তানি দালাল, দুজন মুক্তিযোদ্ধা পাঁচ মিনিটের মাঝে তোকে গুলি করে মারবে। কি বললি, কি বললি, কি কি? রাশেদ ততক্ষণে হাওয়া হয়ে গেছে। আজরফ আলীকে কেমন যেন একটু ভীতু দেখালো। কিছুক্ষণ দাঁড়িয়ে রাশেদ যেদিকে দিয়ে ছুটে পালিয়ে গেছে সেদিকে তাকিয়ে থেকে মাথা নেড়ে আবার হেঁটে যেতে থাকে। মনে হয় পুরো ব্যাপারটা সে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। হাঁটতে হাঁটতে হঠাৎ সে থমকে দাঁড়ায়। রাস্তার অন্য পাশে রাইফেল হাতে দুজন রাজাকারকে দেখতে পেয়েছে। তারাও আজরফ আলীকে দেখে ছুটে আসছে আজরফ আলীর দিকে। আমি হঠাৎ বুঝতে পারলাম রাশেদ কি করেছে। রাজাকার দুজনকে দেখে আজরফ আলী মনে করেছে তারা মুক্তিবাহিনী, তাকে মারতে আসছে। ভয়ে আতঙ্কে তার চোয়াল ঝুলে পড়ল, চিৎকার করে ঘুরে গেল, তারপর প্রাণপণে ছুটতে শুরু করলো। আমার সামনে দিয়ে প্রথমে ছুটে গেল আজরফ আলী, তার পিছনে পিছনে দুজন রাজাকার। আমি গলি থেকে বের হয়ে দাঁড়ালাম। দেখলাম বিশাল থলথলে দেহ নিয়ে ছুটে যাচ্ছে আজরফ আলী। হোঁচট খেয়ে পড়লো একবার, কোনো মতে উঠে দাঁড়ালো, তারপর আবার চিৎকার করে ছুটতে থাকে। আবার আছাড় খেয়ে পড়লো, কোনো মতে উঠে দাঁড়ালো, তারপর সাথে সাথে পা বেঁধে আবার হোঁচট খেয়ে পড়লো। এবারে আর উঠতে পারলো না। কয়েকবার ওঠার চেষ্টা করলো, উঠতে না পেরে হামাগুড়ি দিয়ে যেতে থাকে আর প্রাণপণে চিৎকার করতে থাকে। মোটা বয়স্ক মানুষ, দৌড়ে অভ্যাস নেই, বেকায়দায় পড়ে হাত পা কিছু ভেঙে গেছে কিনা কে জানে।
রাজাকার দুজন এতক্ষণে দৌড়ে তার কাছে এসে গেছে। আজরফ আলী হঠাৎ দুই হাত জোড় করে হাউমাউ করে কেঁদে ফেলল। আমি এর আগে কোনো মানুষকে এত ভয় পেতে দেখি নাই, এবারে দেখলাম। এটাকে নিশ্চয়ই মৃত্যু ভয় বলে। কি ভয়ঙ্কর আতঙ্ক তার চোখে মুখে, মরার আগে মানুষ মনে হয় এভাবে তাকায়। হাউমাউ করে কাঁদতে কাঁদতে আজরফ আলী দুই হাত জোড় করে রাজাকার দুজনের সামনে মাথা নিচু করে বলতে থাকে, বাবারা আমাকে মাফ করে দাও, মাফ করে দাও, আল্লাহর কসম লাগে বাবারা, আমি ইচ্ছা করে করি নাই, জান বাঁচানোর জন্য করেছি, আমি জয় বাংলার পক্ষে, আমি বঙ্গবন্ধুর পক্ষে, আমি মাফ চাই, মাফ চাই, মাফ চাই। দেখতে দেখতে ভিড় জমে যায় তাকে ঘিরে। রাজাকার দুজন হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে থাকে। একটু এগিয়ে আসতে আজরফ আলী একেবারে তাদের পা জড়িয়ে ধরে। একজনের পায়ে মুখ ঘষতে থাকে, তার দাড়িতে জুতার ময়লা লেগে নোংরা হয়ে যায়, তার টুপি খুলে পড়ে টাক মাথা বেরিয়ে যায়, চোখের পানিতে নাকের পানিতে কুৎসিত দেখাতে থাকে তাকে। আমি অবাক হয়ে তাকিয়ে থাকি এই মানুষটার দিকে। আমার কেমন জানি গা শিরশির করতে থাকে, ঠিক বুঝতে পারি না কেন, কিন্তু আমার কেন জানি লজ্জা করতে থাকে। মানুষকে এত ছোট হতে দেখলে নিশ্চয়ই লজ্জা লাগে সবার। কিন্তু আমি চলে যেতে পারছিলাম না। নিষিদ্ধ জিনিস দেখার একরকম আকর্ষণ থাকে, আমি সেই আকর্ষণের মাঝে আটকা পড়ে দাঁড়িয়ে রইলাম। রাজাকার দুজনের একজন তখন আজরফ আলীকে টেনে তুলে বলল, হুজুর আমরা মুক্তি বাহিনী না, আমরা রাজাকার বাহিনী। হঠাৎ করে আজরফ আলী মনে হলো নিজের ভুল বুঝতে পারলো। বোকার মতো রাজাকার দুজনের দিকে তাকালো, তারপর ঘুরে অন্য সব মানুষজনের দিকে তাকালো। আমি দেখতে পেলাম প্রচণ্ড রাগে তার মুখ আস্তে আস্তে লাল হয়ে উঠেছে। মাথা ঘুরিয়ে চারদিকে তাকালো। তাকে ঘিরে অনেক বাচ্চা দাঁড়িয়ে আছে, সে তাদের মাঝে রাশেদকে খুঁজছে। হঠাৎ আমি আতঙ্কে একেবারে সিটিয়ে গেলাম। একেবারে আজরফ আলীর নাকের কাছে দাঁড়িয়ে আসে রাশেদ, যদি চিনে ফেলে। কিন্তু আজরফ আলী চিনতে পারল না। বৃথায় রাশেদকে খুঁজে বের করার চেষ্টা করতে করতে হিংস্র স্বরে বলল, কই সে শুয়োরের বাচ্চা কই? একজন জিজ্ঞেস করলো, কে? শুয়োরের বাচ্চা, বদমাইশ ছোড়া। কে কি করেছে? আমি যদি তার চোদ্দ গোষ্ঠীকে শিক্ষা না দিই, বাপ চাচা সবাইকে যদি এক কবরে মাটি না দিই, ভিটামাটিতে যদি শকুন না চড়ে, তাহলে আমার নাম আজরফ আলী না। একজন রাজাকার জিজ্ঞেস করে, কার কথা বলছেন হুজুর, কার কথা? এইটুকু ছেলে আমাকে এসে বলে। কি বলে? বলে বলে আজরফ আলী কথা বন্ধ করে হিংস্র চোখে এদিকে সেদিকে তাকাতে থাকে। আমি রাশেদের সাহস দেখে বোকা বনে যাই। একেবারে আজরফ আলীর নাকের সামনে দাঁড়িয়ে মজা দেখছে তার আশেপাশে আরো নানা বয়সী ছেলে। এতজনের মাঝে আজরফ আলী কেমন করে রাশেদকে খুঁজে বের করবে? তাছাড়া শার্ট দিয়ে মুখ ঢেকে রেখেছিল, চেহারাও তো দেখেনি আজরফ আলী। একজন রাজাকার এবারে হুঙ্কার দিয়ে বলল, সবাই দাঁড়িয়ে তামাশা দেখছেন নাকি? যান যান, সরে যান। লোকজন সরে যাওয়ার কোনো লক্ষণ দেখালো না। মজার গন্ধ পেয়ে বরং আরো বেশি লোক জমে যেতে শুরু করলো। আজরফ আলী বেকায়দায় পড়ে গিয়ে নিশ্চয়ই খুব ব্যথা পেয়েছে, দরদর করে ঘামছে। দৌড়াদৌড়ি করার অভ্যাস নেই, এখনো মাছের মতো খাবি খাচ্ছে। সে দাঁড়িয়ে থাকতে পারলো না, আবার ধপ করে বসে পড়তে কোকাতে লাগলো। রাজাকার দুজন আমার লোকজনকে সরানোর চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না। ভিড় বরং আরো বেড়ে যেতে থাকে। শেষে কোনো উপায় না দেখে একটা রিক্সা থামিয়ে সেখানে আজরফ আলীকে তুলে সরিয়ে নেয়। সে তখনও যন্ত্রণায় কোকো করে দরদর করে ঘামছে। লোকজন সরে গেলে আমি রাশেদকে ফিস ফিস করে বললাম, তুই তো সাংঘাতিক মানুষ, ডেঞ্জারাস। রাশেদ দাঁত বের করে হেসে বলল, এটা তো খালি মজা করলাম, যখন সত্যিকার টাইট দেবো সেদিন বুঝবে মজা। রাতে শুনলাম আব্বা আম্মাকে বলছেন, শুনেছ আজরফ আলী কি হয়েছে আজ? আজরফ আলীকে শান্তি কমিটির চেয়ারম্যান।
কী হয়েছে তার? একজন মুক্তিযোদ্ধা তাকে ধরেছিল রাস্তায়। বলেছে তোমার দিন শেষ, কলমা পড়ো। তাই বলেছে? মুক্তিযোদ্ধা? হ্যাঁ, মুক্তিযোদ্ধার কাছে স্টেনগান ছিল। স্টেনগানটা যেই বের করবে তখন দুজন রাজাকার এসে হাজির। সর্বনাশ! তারপর? কেউ কেউ বলছে তখন একটা যুদ্ধ হয়েছে, কেউ কেউ বলছে যুদ্ধ হয়নি, মুক্তিযোদ্ধাটি বাতাসের মতো উবে গিয়েছে। সত্যি? হ্যাঁ, আব্বা হাসতে হাসতে বললেন, আর আজরফ আলী মনে করেছে রাজাকার দুজন মুক্তিযোদ্ধা। তখন নাকি তাদের পা ধরে ভেউ ভেউ করে কান্না। সত্যি? মুক্তিবাহিনী তাহলে শহরে নামতে শুরু করেছে? তাই তো মনে হয়। আমি অনেক কষ্টে হাসি চেপে রাখলাম, সত্যি কথাটা আর বলতে পারলাম না। পরদিন আমি আর রাশেদ মিলে আজরফ আলীর কাছে দুই নম্বর চিঠিটা পাঠালাম। সেটা শুরু হলো এইভাবে, এইবার তুই রাজাকারের পায়ে মুখ ঘষেছিস, মাপ চেয়েছিস, তারা তোকে মাফ করে দিয়েছে। আর কয়েকদিনের মাঝে আমি যখন তোর সামনে দাঁড়াবো, আমার পায়ে মুখ ঘষে তোর কোনো লাভ হবে না, আমি তোকে মাফ করবো না।